আমাদের ইতিহাস সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত দুর্গাপূজা। দুর্গাপূজার আগমন বা আনন্দময়ীর আগমনে এটা শুধু বিশেষ সম্প্রদায় নয়, বাংলাদেশে বসবাস করা বাংলা ভাষী মানুষ প্রত্যেকের জন্যই যেন আনন্দের বার্তা নিয়ে আসত এই ধর্মীয় উৎসবটি। প্রধান ধর্মীয় উৎসব সনাতন ধর্মীয় মানুষদের, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের, কিন্তু এটা একটা সাম্প্রদায়িক সীমানার মধ্যে আবদ্ধ থাকে না। এটি সীমানা অতিক্রম করে এই ভৌগোলিক সীমানার মধ্যে যারা বসবাস করেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ে আনন্দের বার্তা। আর যে কোনো উৎসবই মিলনের বার্তা দেয়, ভ্রাতৃত্বের বার্তা দেয়, শুভেচ্ছার বার্তা দেয়। তাই উৎসবের পরিসর হচ্ছে বিস্তৃত। উৎসবের পরিসর কখনোই সংকীর্ণ হতে পারে না। আমরা আমাদের এলাকায়, গ্রামে বা পাড়ায় এই দুর্গাপূজায় যে মেলা বসত, দুর্গাপূজাকে কেন্দ্র করে যে সমস্ত ঢোল বাদ্য বাজত, সবই আমাদের মনকে নাড়া দিত, আমাদেরকে বিহ্বল করত। এবং বিসর্জনের দিনে যে বেদনার যে আবহ তৈরি হয়, এটা যেন গোটা জাতির উপরেই এই বেদনাবোধ, এই শোক বিস্তার লাভ করত। এইভাবেই তো আমাদের বেড়ে ওঠা। আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের ঐতিহ্যের মধ্যে, আমাদের মৃত্তিকার ভেতর থেকে এটা সংস্কৃতির অঙ্গ হিসাবে গড়ে উঠেছে এই উৎসবটি, দুর্গাপূজার উৎসব। তাই এই এই যে মিলনের, ভ্রাতৃত্বের, সম্প্রীতি, এই বন্ধনকে নানা কারণে, নানা রাজনৈতিক কারণে বিভাজন করার চেষ্টা করা হয়েছে অতীতে। এটা রাজনৈতিক স্বার্থে করা হয়েছে। ওরা এবং আমরা, এই ওরা এবং আমরা করে আমাদের দীর্ঘদিনের যে প্রীতি, আমাদের দীর্ঘদিনের যে সম্প্রীতি এবং অটুট বন্ধনকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল, যেটা জয়দেব কিছুক্ষণ আগে বলেছে। অন্য কোনো কারণ নাই, একেবারেই রাজনৈতিক কারণে। এই এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা মানুষ তারা আমাদের, কই আজকে তো সেই পরিস্থিতি নেই। আজকে তো প্রত্যেকেই আমরা প্রত্যেকের সাথে কথা বলছি, আনন্দে মিলিত মিলিত হচ্ছি, উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করছি। আবার ভোটের কথা বলছেন, এটা বিস্ময়কর। জগন্নাথ হল ছাত্রদলকে ভোট ছাত্রদলকে ভোট দিচ্ছে।
জগন্নাথ হলের ছাত্ররা ভোট দিচ্ছে ছাত্র দলকে। সারা বিশ্ববিদ্যালয়ে বিএনপির ছাত্র দল যেতে নিয়ে ভোট নিয়ে অনেক কথা আছে, বিতর্ক আছে, তারপরেও ধরে নিলাম ভোট হয়েছে। একটা হলই পেয়েছে, ভিপি পেয়েছে, কয়েকটা পদে পেয়েছে। সেটা কাদের হল? এখানে হিন্দু সম্প্রদায়ের ছাত্ররা বেশি সেখানে থেকে পড়াশোনা করে।